আমি প্রফেসর ডক্টর জয়দেব রায়, বর্তমানে আমি ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের অধ্যক্ষ। বাচ্চাদের মধ্যে ওবিসিটি খুব বেড়ে চলেছে। মোটা বাচ্চা দেখলেই অনেক বাবা মা কিন্তু খুব খুশি হন যে আমার বাচ্চাটা বোধহয় সুস্বাস্থ্যের অধিকারী। এটা কিন্তু একদম ভ্রান্ত ধারণা। মোটা বাচ্চা মানেই যে বাচ্চা সুস্বাস্থ্যের অধিকারী তা নয়। বেশিরভাগই কিন্তু এরা বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং অসুস্থ হয়। আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি যে ছোটোবেলায় বাচ্চারা মোটা হলে বড়বেলাতেও কিন্তু তাদের মোটা থাকার চান্সটা খুব বেশি। সুতরাং ছোটরা যে অসুস্থ হবে তাও নয়, বড়বেলায় তাড়াতাড়ি হার্ট অ্যাটাক হবে, তাদের বিভিন্ন ধরনের রোগ হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স এবং type 2 diabetes হতে পারে, ব্লাড প্রেশার বেশি হতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে, হার্ট ডিজিজ হতে পারে, স্ট্রোক হতে পারে, লিপিডের গণ্ডগোল হতে পারে, মেয়েদের ক্ষেত্রে স্পেসিফিক্যালি পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হতে পারে, মেনস্ট্রুয়াল অ্যাবনর্মালিটি হতে পারে, বোন জয়েন্ট পেন হতে পারে, বিভিন্ন ধরনের ক্যান্সার বিশেষ করে ব্রেস্ট, কোলন এবং ইউটেরাস বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের চান্স বেশি হতে পারে, স্নোরিং হতে পারে, পুয়ার স্লিপ হতে পারে, স্লিপ অ্যাপনিয়া হতে পারে, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি যেমন iron deficiency, vitamin D deficiency হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে। তাছাড়া সাইকোলজিক্যাল অনেক ডিপ্রেশন হতে পারে, তার থেকে শুধু সাইকোলজিক্যাল ডিপ্রেশন পরে কনসেন্ট্রেশনের অভাব হতে পারে এবং অনেক বুলিং এফেক্ট হতে পারে। Because মোটা হয়ে গেলে অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন ব্রেস্টটা অনেক বড় দেখায়, তখন তার একটা এফেক্ট পড়তে পারে। পেনিসটাও তখন দেখা যায় যে বাড়ির ফ্যাটের মধ্যে ঢুকে গেলে তখন মনে হতে পারে যে পেনিসটা হয়তো ছোট হয়ে গেছে। এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু আপনি ওবিসিটিকে যদি প্রিভেন্ট না করেন তাহলে কিন্তু হতে পারে। আমরা চাইব একটি বাচ্চা সুস্থ হোক। সুস্থ বাচ্চা বলতে তার ওজনটা যাতে ঠিকঠাক হয়, এবং ওজন ঠিকঠাক বলতে কি, সেটা মোটা নয়, রোগাও নয়। রোগাকেও আমরা বলে থাকি আন্ডার নিউট্রিশন এবং মোটাকে আমরা বলে থাকি ওভার নিউট্রিশন। দুটোই কিন্তু ম্যাল নিউট্রিশন। সুতরাং নিউট্রিশন ঠিক হচ্ছে বোঝার জন্য বাচ্চার অ্যাপ্রোপ্রিয়েট ওজন হওয়া উচিত। অ্যাপ্রোপ্রিয়েট ওজনটা আমরা কি করে বুঝব? বাচ্চার ওজনটিকে যদি আমরা গ্রোথ চার্টে প্লট করি তাহলেই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ওজনটা বোঝা যাবে। আপনি যখন আপনার শিশুরোগ বিশেষজ্ঞর কাছে যাবেন তখন প্রত্যেকের কাছে গ্রোথ চার্ট থাকে, এবং আপনারা তো এখন সবাই ইন্টারনেট ফ্রেন্ডলি হয়ে গেছেন, সবাই গুগল মাস্টার খুলে দেখতে শুরু করেন। কিন্তু আমি বলবো গুগল মাস্টার না খুলে যেগুলো কাজের জিনিস ইন্টারনেট থেকে সেগুলো দেখুন। আপনি ইন্টারনেটে ঢুকে আপনার বয়সী বাচ্চার গ্রোথ চার্ট সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। সেই গ্রোথ চার্টে যদি আপনি আপনার বাচ্চার ওয়েটটাকে প্লট করেন তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চার অ্যাপ্রোপ্রিয়েট ওয়েট আছে কিনা।
যদি আপনার বাচ্চার অ্যাপ্রোপ্রিয়েট ওয়েট থাকে তাতেই শুধু খুশি হলে হবে না, রেগুলার আপনাকে গ্রোথ চার্টে প্লট করে দেখতে হবে এবং সেই মতো ডাক্তারবাবুর পরামর্শ মতো খাদ্য তালিকাটা তৈরি করতে হবে। আজকাল যে বাচ্চারা ওবেস হয়ে যাচ্ছে বা মোটা হয়ে যাচ্ছে তাদের মেন কারণ কিন্তু লাইফস্টাইল চেঞ্জ এবং খাদ্যাভ্যাস। লাইফস্টাইল চেঞ্জ এবং খাদ্যাভ্যাসের মধ্যে আমি কি বলতে চাচ্ছি, দেখবেন ছোট থেকেই বাচ্চারা মোবাইল নিয়ে ব্যস্ত, স্ক্রিন টাইমটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আবার স্ক্রিন টাইম ছাড়াও যখন স্কুলে যাচ্ছে, মোস্ট অফ the স্কুলে একাডেমিকের উপরে প্রচুর জোর দেওয়া হচ্ছে, খেলাধুলাটাকে একদমই ছেড়ে দেওয়া হচ্ছে, এক্সারসাইজটা একদমই নেই। এইটাকে আমি বলছি লাইফস্টাইল চেঞ্জ। মেন কারণ যে ওবেসিটির তার 90% হচ্ছে, এটাকে আমরা বলি প্রাইমারি ওবেসিটি বা এক্সোজেনাস ওবেসিটি। অন্যান্য কারণেও ওবেসিটি হয়, সে সংখ্যাটা খুব কম। ধরুন অন্যান্য কারণে জেনেটিক কজে হয়, অনেক সিন্ড্রোমাল কজে ওবেসিটি হয়, তাদের সংখ্যাটা কিন্তু কম্পারেটিভলি কম। তাহলে যাতে আমার বাচ্চা ওবেস না হয় তাহলে কি করব? আমরা একটা মন্ত্র দিয়ে থাকি, সেটা বলি 5210। 5210 মানে এই জিনিসটাকে আমি বলতে চাচ্ছি যে রেগুলার আপনি মিল টিল এটার সঙ্গে ফল খান, 5 ধরনের ফল খান, it is 5। 2 মানে আপনার স্ক্রিন টাইমটাকে অ্যাটলিস্ট রিডিউস করে আসুন 2 আওয়ারে। স্ক্রিন টাইম বলতে মোবাইল দেখুন, টিভি দেখুন, যাই দেখুন, এইটাকে আপনাকে রিডিউস করে নিয়ে আসতে হবে। থার্ড যেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজটা কিন্তু দিনে কম করে যদি 1 ঘন্টা এক্সারসাইজ করা যায়। আর জিরো বলতে কিছু কিছু খাবারকে আমরা বলি যে একদম খাবে না, বিশেষ করে সুইট অ্যান্ড বেভারেজ এগুলোকে একদম খাবে না। খাদ্যর কথাই যখন এসে গেল তখন আমি খাদ্যের ব্যাপার নিয়ে আরেকটি জিনিস আমি বলতে চাচ্ছি। যেমন আমরা সিগন্যালে যে দেখি যে একটা রেড সিগন্যাল আছে, একটা ব্লু সিগন্যাল আছে, আর একটা হচ্ছে গ্রিন সিগন্যাল আছে। খাদ্যের ব্যাপারেও কিন্তু সেরকম আমরা green signal, red signal, blue সিগন্যালের কথা বলে থাকি। সেই green signal, red signal, blue signal কি? যেমন হচ্ছে গ্রিন সিগন্যাল হলো ফ্যাটি মিল বা সুইট অ্যান্ড বেভারেজ বা ফ্রায়েড ফুড, মানে ভাজাভুজি খাওয়া, মিষ্টি বেশি করে খাওয়া, ফ্যাটি মিল খাওয়া, এগুলোকে আমরা বলি রেড সিগন্যাল, মানে যতটা পারেন এগুলোকে অ্যাভয়েড করুন। Think before eat, that is the green signal, মানে আপনি ভেবেচিন্তে খান, সেটা হচ্ছে green signal. Lean meat, dietary products, starches, grains, এগুলো কিন্তু খেতে হবে। আপনি যদি গ্রেনস না খান, সিরিয়াল না খান, তাহলে তো আপনার গ্রোথ হবে না, তাহলে তো আপনি ম্যালনারিশ হয়ে যাবেন। কিন্তু সেটাও আবার ওভারফিটিং করবেন না, এগুলোকে খেতে মানা নেই, কিন্তু সেগুলোকে ওভারফিটিং করবেন না। আর যেগুলোকে আমরা বলছি গ্রিন, মানে হচ্ছে ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস, এগুলো যদি বেশিও খান, এটাকে গ্রিন কেন বলছি, এগুলো দিয়ে কিন্তু আপনার ওভারওয়েট হবে না। সুতরাং আমরা কতগুলো জিনিস বলে থাকি যে আপনার বাচ্চাকে only study no play makes a child fat. R fat child মানেই কি হলো, সেখানেই দেখা যাবে তাদের ফিটনেস কমে গেল।
তারপরে কি হবে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে হবে। একটা কথায় বারবার যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা রাইট খাবার খান এবং প্লেতে সময় দিন। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা শুধু বাচ্চাকে বললে হবে না, এটা কিন্তু ফ্যামিলি ইনভলভমেন্ট হতে হবে। ফ্যামিলি ইনভলভমেন্ট মানে মা বাবাকেও কিন্তু সাথে সাথে ইনভলভ থাকতে হবে। মা বসে বসে সিরিয়াল দেখছে আর বাচ্চাকে বলছে মোবাইল দেখবি না, টিভি দেখবে না, বাচ্চা কিন্তু শুনবে না। বাবা মা কোনোদিন এক্সারসাইজ করে না, অথচ বাচ্চাকে বলছে তোকে একটু এক্সারসাইজ করতে হবে, সে কিন্তু শুনবে না। সুতরাং ফ্যামিলি ইনভলভমেন্টটা হতে হবে। আরেকটা এই প্রসঙ্গে আমি বলি, যদি বাচ্চারা ওবেস হয়, মোটা হয়ে যায়, তখন কিন্তু ওদের মধ্যে সেলফ এস্টিমও কমে যায়। সুতরাং আপনি আপনার বাচ্চাকে স্মার্টার করতে চাচ্ছেন, আপনার তার জীবনে বড় করতে চাচ্ছেন, সেখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ওয়েটটা যদি না দেন তাহলে কিন্তু তারা বড় হবে না, তাদের সেলফ এস্টিমটা কিন্তু কমে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু এই যে বাচ্চাটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়েটটা যেটা হবে সেটা কিন্তু মাতৃ জঠরেই শুরু হয়ে থাকে। মানে প্রেগনেন্সি পিরিয়ডে মায়েরা যথাযথ খাবার খেতে হবে। যদি বাচ্চা খুব ছোট হয়, আইজিআর হয়, তাহলেও সেখানে কিন্তু পরবর্তীকালে সেটা ম্যালনারিশ হতে পারে, বা মায়ের যদি ডায়াবেটিস কন্ট্রোল না থাকে সেখানে ছোট বাচ্চা ওবেজ নিয়ে জন্মাতে পারে, পরবর্তীকালে ওজনটাকে আবার ঠিকঠাক আনা সেখানে কষ্টকর ব্যাপার হতে পারে। বাচ্চা জন্মাবার সাথে সাথে বাচ্চা যাতে ওভারওয়েট না হয় সেজন্য বাচ্চাকে কিন্তু ব্রেস্ট ফিডিং করতে হবে। আমরা বলি যে পুরো ব্রেস্ট ফিডিং মানে অন্য কিছু খাবে না, জল কিছু খাবে না, একদম মানে এই কমপ্লিটলি অন ব্রেস্ট ফিডিং থাকবে, সেটা হচ্ছে আপ টু 6 মান্থ। 6 মান্থের পরে তাকে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটলি কমপ্লিমেন্টারি ফিডিংগুলো দিতে হবে। আর আরেকটা কথা যেটা বলা হয় থাকে, যখন কমপ্লিমেন্টারি ফিডিংয়ের সাথে সাথে 6 মাস থেকে আমি কমপ্লিমেন্টারি ফিডিং দিলাম, ব্রেস্ট মিল্ক দিলাম, কিন্তু 1 বছরের পর থেকে বাচ্চারা কিন্তু বাড়ির অন্যান্য খাবারগুলোও খাবে এবং সাথে সাথে আপনি গ্রোথ মনিটরিংটাও ঠিকমতো করে করতে থাকবেন, তাতে দেখবেন বাচ্চা অনেক সুস্থ থাকবে। যদি বাচ্চাকে স্কিনটা অফলাইন করেন তাহলে হেলথটা কিন্তু অনলাইন হবে, মানে আপনার হেলথটা ঠিকমতো করে এসে যাবে, এ কথাটা আমরা বলে থাকি। আর যদি একবার ওবেস হয়ে যায়, তাদের কিছু কিছু হচ্ছে বাচ্চা দেখবেন ক্লান্ত হয়ে যাচ্ছে, বাচ্চার মধ্যে ভিটামিন ডি কমে যাচ্ছে, বাচ্চার মধ্যে বিভিন্ন রোগ এসে যাচ্ছে, বাচ্চা দেখবেন নাক ডাকতে শুরু করছে, স্লিপ অ্যাপনিয়া হয়ে যাচ্ছে। অনেক সময় বাচ্চাদের দেখবেন যে আর্মপিটের মধ্যে কালো কালো দাগ দেখা যায়, ঘাড়ের মধ্যে অনেক কালো কালো দাগ দেখা যায় এবং ভেলভেটি ব্ল্যাক দাগ দেখা যায়। এগুলোকে আমরা বলে থাকি অ্যাকান্থোসিস নাইগ্রিকেন্স। এগুলো যদি থাকে বিভিন্ন ধরনের মেটাবলিক সিনড্রোম হয়, মানে এদের ক্ষেত্রে ডায়াবেটিস হওয়ার চান্স বেশি বেড়ে যায়। আজকাল কিন্তু অনেক ছোটো বাচ্চাদের মধ্যেও আমরা ডায়াবেটিস দেখছি।
ডায়াবেটিসের চান্স বেড়ে যায়, অন্যান্য লিপিড বেড়ে যেতে পারে, এইসব বিভিন্ন ধরনের ডিজিজ কিন্তু হতে পারে মোটা হলে, যে কোনো ধরনের। অনেক সময় ক্যান্সার আক্রান্তের সংখ্যাও বেড়ে যায়। সুতরাং সুস্থ যদি বাচ্চা রাখতে হয়, আমরা বলবো যে বিভিন্ন টেস্ট না করে ডাক্তারবাবুর কাছ থেকে একটা গ্রোথ চার্ট চেয়ে নিন। আপনি no blood test, no costly measure, আপনার একটা গ্রোথ চার্টে আপনি যদি রেগুলার প্লট করতে থাকেন, তাহলে আপনি বুঝতে থাকবেন আপনার বাচ্চা কিন্তু সুস্থ আছে কি না। আর সুস্থ থাকার মন্ত্র হচ্ছে রাইট আপনি খাবার খাবেন এবং প্লে রাইটলি করবেন, খেলাধুলায় সময় দেবেন এবং তাতে দেখবেন আপনার বাচ্চা সুস্থ থাকবে এবং বাচ্চা হেলদি হবে এবং হেলদি চাইল্ড হলেই আমাদের নেশনও হেলদি হবে।